পয়গাম্বর উম্মতদেরকে জানা দে, এ উম্মতের দল শোনো, আপনার আমার পয়গাম্বর মদিনাওয়ালা নবী কত সুন্দর করে জানায়, যে ব্যক্তি নামাজের হেফাজত করবে ওই নামাজ তার জন্য হবে নূর, ওই নামাজ হবে তার জন্য দলিল, ওই নামাজ হবে তার জন্য জাহান্নামে, জাহান্নাম থেকে মুক্তির উপায়। আর যে ব্যক্তি নামাজ পড়বে না ওই ব্যক্তির জন্য নামাজ নূর হবে না, ওই ব্যক্তির জন্য নামাজ দলিল হবে না, ওই ব্যক্তির জন্য নামাজ জাহান্নাম থেকে তাকে বাঁচাইবে না। কেমন কপাল পোড়া ওই মুসলমান! আল্লাহর পয়গাম্বর বলে জানো বেনামাজির হাসর কার সঙ্গে হবে? বেনামাজির কিয়ামত ওই কঠিন কিয়ামতের মাঠে বেনামাজি কার সঙ্গে থাকবে? পয়গাম্বর আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর পূর্বে জানায় গেলেন, বেনামাজি থাকবে কাফের কারুনের সঙ্গে কিয়ামতের মাঠে, বেনামাজি থাকবে কাফের ফেরাউনের সঙ্গে কিয়ামতের মাঠে, বেনামাজি থাকবে হামানের সঙ্গে, বেনামাজি থাকবে উবাই ইবনে খালফের সঙ্গে। ওই কঠিন কিয়ামতের মাঠে ওই বেনামাজি থাকবে বড় বড় কাফেরের সঙ্গে। এ নবীর উম্মতের দল, কেমন মুসলমান, কেমন ঈমানওয়ালা হইলা তুমি, যার হাসরটাই হবে হামান কারুন ফেরাউন উবাই ইবনে খালফের সঙ্গে। সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। আল্লাহর পয়গাম্বর কিন্তু দুনিয়ার জমিনের মধ্যে সতর্ক করতেছে, সাবধান, বেনামাজি হইয়া মরবা না। যদি বেনামাজি হইয়া মারা যাও তাহলে ওই কারুন হামান ফেরাউন উবাই ইবনে খালফের সঙ্গে তোমাদের হাসর হবে, তোমাদের সঙ্গে তাদের, তাদের সঙ্গেই তোমাদেরকে থাকতে হবে। পয়গাম্বর মৃত্যুর শয্যায় দুনিয়ার জমিন থেকে যখন বিদায় হয়ে যাবে, পয়গাম্বর উম্মতের উদ্দেশ্য বলে গেলেন, এই উম্মতের দল শুনো, নামাজ পরিত্যাগ করবা না। পয়গাম্বর যায় যায় দুনিয়া থেকে পয়গাম্বর বিদায় হয়ে যায়, মৃত্যুর শয্যায় মৃত্যুর বিছানায়, ওই সময় উম্মতের কথা কিন্তু বলে নাই। পয়গাম্বর উম্মতদেরকে বলে গেলেন, তোমরা নামাজের হেফাজত করো, তোমরা নামাজের হেফাজত করো। এই মৃত্যুর সময় কিন্তু উম্মতের কথা বলে নাই, ইবাদত নামাজের কথা কিন্তু বলে যায় নাই। উম্মতদেরকে পয়গাম্বর সতর্ক করে জানায়া দিলেন। আবার এই সতর্ক জানায় দিলেন বেনামাজির হাসর কার সঙ্গে হবে। কথা কি বুঝতে পারলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজ পড়বে ওই নামাজ তার জন্য হবে নূর, মানে আলো। কবরের মধ্যে কি হবে? আলো। দুই নাম্বার হবে জান্নাতের দলিল, কি হবে? দলিল। তিন নম্বর হলো জাহান্নাম থেকে মুক্তির উপায়, তার জাহান্নামে যেতে হবে না, কারণ নামাজ তার সাক্ষী। এই হাদিসের মধ্যে বলতেছেন, আর যে ব্যক্তি নামাজ পড়বে না ওই নামাজ তার জন্য নূর হবে না, আলো হবে না। দুই, তার জন্য দলিল হবে না। তিন, তার জন্য জাহান্নাম থেকে মুক্তির উপায়ও হবে না। শেষে যেই কথাটা বললেন যে শোনো, যারা নামাজের হেফাজত করে না তাদের হাসর কার সঙ্গে হবে? কারুনের সঙ্গে। কারুন কি মুসলমান? ফেরাউন মুসলমান? হামান মুসলমান? উবাই ইবনে খালফ মুসলমান? তাদের কথা বললেন। বেনামাজি যারা, নামাজ না পড়ে যারা দুনিয়া থেকে চলে যাবে, তাদের তাদের হাসর হবে কার সঙ্গে? কারুন, ফেরাউন, হামান, উবাই ইবনে খালফ, তাদের সঙ্গে তার হাসর হবে।